আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে vpn ব্যবহার করে ফেসবুক ব্যবহার করলে আসলে কি কি ক্ষতি হতে পারে, এই ভিপিএনটা ব্যবহার করলে আসলে কি ধরনের ক্ষতির সম্মুখীন আপনারা হতে পারেন। এটা অনেকেই আমাদের কাছে কমেন্টস করছেন জানার জন্য যে vpn, অনেকেই বলতেছে যে vpn ব্যবহার করা ঠিক না, তো vpn ব্যবহার করলে আসলে কি হয়, তো সেটাই নিয়ে আজকে আমাদের এই ভিডিও। তো আমি আসলে দুইটা পয়েন্ট বলবো, যে দুইটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ vpn ব্যবহারের ক্ষেত্রে, কারণ এই দুইটার সমস্যায় আপনি পড়তে পারেন যদি আপনি ভিপিএনটা ব্যবহার করেন। তো এটার প্রথমটা হচ্ছে, আপনি যদি vpn ব্যবহার করে আপনি ফেসবুক ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি যে কান্ট্রিটা সিলেক্ট করেন এই কান্ট্রিটা কিন্তু আপনাকে প্রতিবারই একটাই সিলেক্ট করতে হবে। কারণ কি, আপনি যদি অটোমেটিক্যালি সিলেক্ট করেন, এটা এই ভিপিএনটা কিন্তু এক একটা দেশের আইপি ধরে ধরে আপনার ফেসবুক আইডিটাকে অ্যাক্টিভ করে। তো এক্ষেত্রে আপনার ফেসবুক আইডির কিন্তু ঝুঁকি অনেক বেশি, এটা হ্যাক হয়ে যাওয়ার বা আপনার এই ফেসবুক আইডিটা আপনি হারিয়ে ফেলতে পারেন। আরেকটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি এই vpn যখন কানেক্ট করবেন তখন কোনো ধরনের কোনো আর্থিক লেনদেন করবেন না। কারণ কি, আপনি যদি কোনো ব্যাংকের তথ্য এখানে দেন vpn কানেক্ট করে, এটা কিন্তু যে vpn আপনি ব্যবহার করছেন এই vpn এর সার্ভারে কিন্তু এটা চলে যায়। তারা কিন্তু চাইলে যে কোনো সময় এই সমস্যাটা তৈরি করতে পারে। আপনার টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। আরেকটা বিষয় আমি বলে রাখি যে vpn ব্যবহারের সময় আপনারা অনেকেই হয়তো শুনেছেন যে vpn অনেকগুলো সিকিউর vpn আছে। তো আসলে সিকিউর vpn কোনগুলো, যেগুলো পেইড ভার্সন এগুলো আসলে সিকিউর vpn. আমরা যেগুলো ফ্রি ব্যবহার করি এগুলো কোনোভাবেই কিন্তু এটা সিকিউর না, অর্থাৎ নিরাপদ না। তো এই নিরাপদ যেহেতু না, সেহেতু আমরা চেষ্টা করব এই ভিপিএনটা ব্যবহার না করার, কারণ কি এটাতে নানান ধরনের সমস্যায় আপনারা পড়তে পারেন। তো যেহেতু আর দু একদিন অপেক্ষা করলে হয়তো বা আমাদের আর vpn ব্যবহার করা লাগবে না, কারণ ফেসবুক, ইউটিউব, টিকটক, হোয়াটসঅ্যাপ যাই আছে না কেন সবগুলো কিন্তু অটোমেটিক্যালি এটা ঠিক হয়ে যাবে। তো এক্ষেত্রে আর কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। আর যদিও আপনারা vpn ব্যবহার করেন, আপনারা কখনোই vpn কানেক্ট করা অবস্থায় কোনো ধরনের কোনো অ্যাকাউন্টের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন না, কারণ এটাতে আপনার সে আইডি হ্যাক হওয়ার সম্ভাবনা অনেক বেশি থেকে যায়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনেকে জানতে চাচ্ছিল যে vpn এর ঝুঁকিটা কি, তো আশা করি তারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।